আসসালামু আলাইকুম। আজকে আমি তাল আর দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে মিষ্টি বানিয়ে দেখাবো। খুবই মজার খেতে আর বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘি দিয়ে ঘি নেড়েচেড়ে মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। সুজি দিয়ে নেড়েচেড়ে চুলার স্লো আঁচে করে ভেজে নেব তিন মিনিট। হালকা আঁচে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এলাচের গুঁড়া হাফ চামচ, চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। এখন নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি এক কাপ দিয়ে দিচ্ছি। চুলার স্লো আঁচে করে এখন আমি অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিব। দিয়ে দিচ্ছি তালের পিউরি পৌনে এক কাপ, এক কাপের একটু কম দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ঘন করে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন টাইট হয়ে আসছে। আর একটু টাইট করে নিতে হবে। যখন এরকম প্যানের গা ছেড়ে আসবে তখনই বুঝতে হবে ডোটা একদম রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হতে থাকুক, এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। এখন চুলার স্লো আঁচে করে আমি নেড়ে চেড়ে মিক্স করে নিব। এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, ঘি এক চামচ, চিনি দিয়ে দিচ্ছি দুই চামচ। এখন আমি নেড়ে চেড়ে ঘন টাইট করে নিব। আর একটু টাইট করে নিতে হবে, যেহেতু বল বানিয়ে নিব। যখন এরকম টাইট হয়ে আসবে, শক্ত হয়ে আসবে, তখনই নামিয়ে নিচ্ছি। নিয়ে ঠান্ডা করে তারপরে আমি ছোট ছোট বল বানিয়ে নিব। এরকম করে নিয়ে গোল করে বল বানিয়ে নিচ্ছি। সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে ডোটা ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মথে নিচ্ছি। একদম স্মুথ করে মথে নিতে হবে। তারপরে হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি অল্প অল্প করে নিয়ে এইরকম করে তারপরে আমি বাটির মতো বানিয়ে নিচ্ছি। নিয়ে ভিতরে পুর বানিয়ে রেখেছি, ওই পুরগুলো একটা করে দিয়ে আমি মুখটা ভালো করে আটকিয়ে নেব। এরকম করে বল বানিয়ে নিব, একদম স্মুথ করে বানিয়ে নিতে হবে। এরকম করে সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি পানির ভাপে দিব। আগে থেকেই চুলায় একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। এই স্ট্রেনারে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, তাহলে খুব সহজে উঠে আসবে। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব দশ মিনিট।
দশ মিনিট পর ফিরে আসলাম, ফুলে বড় বড় হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল তালের ভীষণ মজার লাড্ডু। একটা কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ভিতরে গুঁড়া দুধের পুর দেওয়া আছে, এজন্য খেতে অনেক টেস্টি, খুবই মজার। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা নরম হয়েছে দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।